আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সামনে চ্যাপা শুটকি ভর্তা নিয়ে। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহীচ্যাপা শুটকি ভর্তা আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে মিস করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর এই শুটকির ভর্তা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো চলুন দেখে আসি। প্রথমে আমি এখানে দুইটা চ্যাপা শুটকি নিয়ে নিলাম। এগুলোকে আমি ধোয়ার জন্য একটি বাটিতে সুন্দর করে ভিজিয়ে রাখলাম এবং এখানে নিয়ে নিয়েছি তেলাকুচা পাতা এবং এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভালোভাবে কেটে নিব। কেটে নিয়ে একটা একটা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিব। যেহেতু অল্প করে বানাবো এই জন্য পেঁয়াজ একটু বেশিই দেবো, যত পেঁয়াজ দেবেন তত ভালো লাগবে। পেঁয়াজটিকে ছিলে নেওয়ার পর পেঁয়াজটিকে কুচি কুচি করে কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কাটা হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা রসুনও ছিলে নিয়েছি। তারপর দেখুন এই যে চাপা শুটকি যেগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো গরম পানিতে ভিজার কোনো দরকার নাই, একটু 10 থেকে 15 মিনিট ভিজে রাখবেন। তারপর দেখবেন আপনার এগুলো পরিষ্কার হয়ে গেছে। তো এই যে আমার ফাইনাল লুক, আমি সব পরিষ্কার করছি। এরপর একটি পাতিলের মধ্যে এই যে চাপা শুটকি মাঝখানে রাখে দুই দিকে দুই পাতা দিলাম ভালোভাবে, দিয়ে পাতিলের মধ্যে বসে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং একটু পানি, বেশি না, সামান্য পরিমাণ পানি দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন। দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর আসে দেখতেছি এরকম। তারপর আবারও ঢেকে দিয়েছিলাম। তারপর 2 থেকে 3 মিনিট পর আসে দেখতেছি এখন হয়ে গেছে। এটাকে আমি এখন তুলে নিলাম একটা বাটিতে। তুলে নেওয়ার পর এখন চুলোর মধ্যে নিয়ে নিয়েছি প্যান। প্যানের মধ্যে বসিয়ে দিলাম ওই কাঁচা মরিচগুলো কেটে রাখা, দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন, বেশি রসুন দিবেন না, তেল দিয়ে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। যখন দেখবেন কাঁচামরিচের এই পিঠ ওই পিঠ সাদা হয়ে আসছে তখন আর মধ্যে অ্যাড করে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরও আমরা ভালোভাবে নেড়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে এই পর্যায়ে এসে হয়ে গেছে। এরপর আমরা বাটিতে তুলে নিব। এগুলা বাটিতে তুলে নিলাম। আমার দেখে অনেক ভালো লাগতেছে, না জানি খেতে কতটা ভালো লাগবে। তুলে নেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন তুলে নিয়েছি। এরপর এগুলাকে আপনার কি বলেন, এগুলোর মধ্যে আমি ঢেলে নিয়ে এভাবে বাটতে বসে গেছি। এবার বাটতে সেচতেছি এগুলাকে, দেখা যাচ্ছে না অন্ধকার, এই পর্যায়ে আসে একটু পরিষ্কার হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এভাবে ছেঁচা হয়ে গেলে এই বাটিতে আমরা এখন তুলে নিব। আপনারা অবশ্যই এটি একবার ট্রাই করে দেখবেন, এটি অনেক স্বাদ। এই চাপা শুটকি ভর্তা সব রকম করে বানানো যায়, এভাবে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, অনেক স্বাদ। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, আমার তো দেখেই তো আমার জিভে পানি চলে এসেছে, আমি কখন খাবো। তারপর লবণ যদি কম হয় এই পর্যায়ে আপনারা একটু লবণ দিবেন। লবণ আমার কম হয়েছিল, আমি দিলাম একটু তেল। দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেন এই যে মাখিয়ে নিলাম, এই যে আপনাদের দেখাচ্ছি আর খাচ্ছি।
মাখা হয়ে গেলে এরপর আমরা নিয়ে নিলাম ভাত। ভাতের মধ্যে পরিবেশন করলাম। কিন্তু কেন জানি না আমার খুব মনটা চাচ্ছিলো আমি খাই, এজন্য আমি খাই আপনাদের দেখালাম। তারপর আমি আর একটু আজকে টমেটো সালাদ করছিলাম, ওগুলোও নিয়ে নিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন।